আজকের আমি থোড়ের একটা ইউনিক রেসিপি করেছি, যেটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। বিশেষ করে গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে আর খুব কম উপকরণে এবং কম সময়ে রান্নাটা হয়ে যায়।
নমস্কার বন্ধুরা, Shrabanir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের থোর দিয়ে একটা ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই থোর দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন।
রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন থোর নিয়ে নিয়েছি, আর থোরটা কিন্তু একেবারে সরু সরু করে এইভাবে একটু কুচিয়ে নিয়েছি। দেখুন থোরটা কিন্তু এইভাবে প্রথমে খুব ভালোভাবে সরু করে কুচিয়ে নিতে হবে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব নুন। প্রথমে কিন্তু এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম। দিয়ে থোরটা কিন্তু হাত দিয়ে এইভাবে প্রথমে একটু চটকে নেব। থোরটা যদি এইভাবে চটকে নেন তাহলে দেখবেন রান্নাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। এইভাবেই কিন্তু প্রথমে থোরটা চটকে নিতে হবে। আর আমি ভিডিওর শুরুতে আপনাদের একটা কথাই বলবো, প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন থোরটা কিন্তু আমি এখানে এইভাবে প্রথমে একটু হাত দিয়ে চটকে নেব। থোরটা আমি এখানে নুন দিয়ে খুব ভালোভাবে চটকে নিয়েছি। এইবারে এটাকে আমি আলাদা করে সরিয়ে রেখে দেব। আর একটা মশলা রেডি করব, তার জন্য নিয়েছি মিক্সির জারটা। মিক্সির জারের মধ্যে প্রথমে দিয়ে দেব আদা। এখানে কিন্তু অল্প সামান্য একটু আদা এইভাবে একটু কুচি করে রেখেছি, সেই আদাটা আমি এখানে দিয়ে দিলাম। আর দেব এখানে সাদা তিল। এখানে কিন্তু প্রায় দুই চামচ মতো সাদা তিল রেখেছি, সেটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে প্রথমে একটু শুকনো গুঁড়ো করে নেব, তারপরে কিন্তু এর মধ্যে জল দিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে। মশলাটা আমার এখানে রেডি হয়ে গেছে। মশলাটা আমি এখানে রেডি করে নিয়েছি। এবারে আমি এটাকে আলাদা করে সরিয়ে রেখে দেব। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে কিন্তু আমি কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিন্তু রান্নাটা আমি সর্ষের তেলেই করব, আর আপনারাও চেষ্টা করবেন সর্ষের তেলে করার। দেখুন আমি কড়ার মধ্যে এখানে তেল দিয়ে দিলাম। এইবারে তেলটাকে কিন্তু খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এইবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা
বড়ি। এখানে কিন্তু আমি বেশ কিছুটা বিউলির ডালের বড়ি রেখেছি, সেই বড়িটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে বড়িটাকে প্রথমে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। বড়িটা কিন্তু এমন করে ভাজতে হবে যাতে সুন্দর করে লাল করে ভাজা হয়ে যায়, অথচ বড়িটা পুড়ে না যায়, সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। এইভাবে গ্যাসটা লোতে দিয়ে বড়িটা কিন্তু আমি এখানে সুন্দর করে লাল করে ভেজে নেব। দেখুন বড়িটা কিন্তু আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি বড়িটাকে আলাদা করে তুলে নেব। বড়িটা কিন্তু প্রথমে আলাদা করে তুলে রেখে দিতে হবে। আর এই রান্নাটা কিন্তু ভীষণই সহজ একটা রান্না, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। থোড়ের এই ইউনিক রেসিপিটা আপনারা যদি একবার বাড়িতে বানিয়ে খান, দেখবেন গরম ভাতের সঙ্গে কিন্তু আমার মনে হয় আর কিছুই লাগবে না। বড়িটা আমার ভাজা হয়ে গেছে। এইবারে বড়িটাকে আমি আলাদা করে তুলে রেখে দেব। বড়িটা আমি আলাদা করে তুলে রেখে দিয়েছি। এইবারে আমি রান্নাটা ওই তেলের মধ্যেই করব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, আমি এখানে মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর দেব আমি এখানে খুব অল্প সামান্য একটু গোটা জিরে। তেজপাতা আর গোটা জিরেটা আমি এখানে ফোড়ন দিলাম। দিয়ে ফোড়নটা দেখুন একটু ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আলু। এখানে কিন্তু খুব বেশি আলু আমি দিইনি, একটা আলু আমি এইভাবে ছোট ছোট করে একটু ডুমো করে কেটে দিয়েছি, সেই আলুটা কিন্তু আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুটা দিয়ে আলুটা কিন্তু প্রথমে খুব ভালোভাবে লাল করে একটু ভেজে নেব। আর এই সময় কিন্তু আমি কোনো রকম নুন বা হলুদ ব্যবহার করব না। এইভাবেই তেলের মধ্যে দিয়ে কিন্তু আলুটা প্রথমে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটা আমি এখানে ভেজে নিয়েছি। আর দেখুন আলুটা কিন্তু আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে। এইভাবেই কিন্তু আলুটা ভেজে নিতে হবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব প্রথমে যে মিক্সিতে আমি এখানে মশলাটা রেডি করে রেখেছিলাম, আদা আর সাদা তিল বাটা, সেই আদা আর সাদা তিল বাটাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আদা আর সাদা তিল বাটাটা দিয়ে প্রথমে এইভাবে একটু কষিয়ে নেব, যাতে মশলার আদার যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। এইভাবেই কিন্তু প্রথমে একটু এইভাবে তেলের মধ্যে দিয়ে কষিয়ে নিতে হবে। দেখুন এইভাবে কিন্তু আমি এখানে একটু সময় কষিয়ে নেব। আদা আর তিল বাটাটা দিয়ে আমি কিন্তু এইভাবে একটু সময় তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে আমি রেখেছি আন্দাজ মতো নুন, আছে আমার হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ চিনি। নুনটা কিন্তু বুঝে ব্যবহার করবেন, তার কারণ হচ্ছে প্রথমে কিন্তু থোড়ের মধ্যে নুন দেওয়া আছে, সেটা বুঝে এখানে ব্যবহার করবেন। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে যেহেতু আমি গুঁড়ো মশলা দিয়েছি সেই জন্য কিন্তু এখানে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষাতে হবে। এবারেই কিন্তু মশলাটা একদম সুন্দর করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে একটু সময় মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। যখন দেখবেন এইভাবে মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব যে থোরটা আমি এখানে আগে থেকে নুন দিয়ে একটু চটকে রেখেছিলাম, সেই থোর থেকে দেখুন জল বেরিয়েছে। এই জল শুদ্ধই কিন্তু থোরটা আমি এর মধ্যে দিয়ে দেব। পুরো থোরটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুই নয়, এইভাবে একটু মিশিয়ে আবারও কিন্তু একটু সময় রান্না করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু থোড়ের যে জলটা বেরোবে সেটা শুদ্ধই কিন্তু এর মধ্যে দিয়ে দেবেন, তাহলে কিন্তু থোড়ের কোনো গুণই নষ্ট হবে না। আর যদি জলটা চিপে ফেলে দেন তাহলে কিন্তু থোড়ের যে আসল গুণটা তাহলে কিন্তু বেরিয়ে যাবে। দেখুন এইভাবে কিন্তু আমি নেড়ে চেড়ে একটু সময় এইভাবে রান্না করে নেব। থোড়টা দিয়ে আমি কিন্তু এইভাবে একটু সময় রান্না করে নিয়েছি দেখুন। আর এই থোড়ের মধ্যে কিন্তু অবশ্যই একটু চিনি দেবেন। চিনি না দিলে কিন্তু থোড় বলুন মোচা বলুন অল্প সামান্য একটু চিনি না দিলে ভালো লাগে না। আর যেহেতু নিরামিষ রান্না সেই জন্য কিন্তু খুব অল্প সামান্য একটু হলেও কিন্তু চিনি ব্যবহার করবেন। দেখুন আমি কিন্তু থোড়টা দিয়ে এইভাবে নেড়ে নেড়ে একটু সময় রান্না করে নিয়েছি। আর এখানে কিন্তু আমার যে আলু সেটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তাই এর মধ্যে কিন্তু আমি খুব বেশি জল দেব না। দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, আমি এখানে অল্প সামান্য একটু জল দিয়ে দেব। মিক্সির মধ্যে অনেকটা মশলা লেগেছিল, সেই মশলাটা মানে মিক্সিটা ধুয়ে কিন্তু আমি এখানে জলটা দিয়ে দিলাম, তাহলে থোরটা একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন এখানে আমি জল দিয়ে দিলাম, দিয়ে এইভাবে কিন্তু একটু সময় রান্না হতে দেব। আর যারা এতক্ষণ পর্যন্ত দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন তাদেরকে বলছি অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেবেন। দেখুন আমি কিন্তু এইভাবে গ্যাসটা লোতে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রান্না হতে দেব। গ্যাসটা লোতে দিয়ে এইভাবে আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না হতে দিয়েছিলাম। দেখুন এর ফলে কিন্তু থোরটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আলু তো আমি আপনাদের আগেই দেখিয়েছি যে আলুও সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি যে বড়িগুলো প্রথমে ভেজে রেখেছিলাম সেই বড়িটা কিন্তু আমি এখানে এইভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। সেই গুঁড়ো করা বড়িটা কিন্তু এর ওপর থেকে দিয়ে দিলাম। বড়িটা যদি এইভাবে একটু ভেঙে গুঁড়ো করে দেন তাহলে কিন্তু রান্নাটার স্বাদ আরও বেড়ে যায়। দেখুন আমি এখানে বড়িটা গুঁড়ো করে এর মধ্যে এইভাবে দিয়ে দিলাম।
দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে আবারও কিন্তু ঢাকা দিয়ে এইভাবে আরেকটু সময় রান্না করে নেব। এর ফলে কি হবে, এই যে বড়িটা এটা কিন্তু নরম হয়ে যাবে। সেই জন্য সেই সময়টুকু কিন্তু এইভাবে আবারও গ্যাসটা লোতে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। ভাঙা বড়িগুলো দিয়ে আমি কিন্তু আবারও এইভাবে একটু সময় রান্না করে নিয়েছি। দেখুন রান্না কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে কিন্তু এটার ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবেন, তাহলে কিন্তু আরও খেতে ভালো লাগবে। আমার কাছে ধনে পাতা নেই তাই দিলাম না। রান্না আমার এখানে রেডি হয়ে গেছে। আর আপনারাই বলুন, গরম ভাতের সাথে থোড়ের যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে কি আর কিছুই লাগবে? আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আর কিছু লাগবে কিনা। রান্না আমার একেবারে রেডি। এইবারে আমি গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা ইউনিক থোড়ের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও কিন্তু একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।